গেলে আমি যেটা চিন্তা করে দেখলাম, আসলে যদি স্লাইড বা নোট বানাইতে যাই তাহলে সিলেবাস শেষ করা খুবই মুশকিল। আপনারা যারা হচ্ছে আমাকে ইমেইলে অলরেডি লিঙ্ক দিয়েছিলেন, মানে আমাকে যারা ইমেল অ্যাড্রেস দিয়েছেন, আমি তাদেরকে হচ্ছে অ্যাড করে দিয়ে। তো এই যে হচ্ছে এইটাতে আপনারা যদি লগ ইন হচ্ছে যখন হবে, এরকম ইন্টারফেস যদি আপনারা দেখতে পান, হ্যাঁ, যে এখানে হচ্ছে আপনার যে এই আপনি ড্যাশবোর্ডে গেলেন, একটু এই জিনিসটা একটু দেখবেন, হয়তো কোর্সে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এই যে এখানে পিডিএফ টিডিএফ দেওয়া, এখানে দেখবেন কুইজ টুইজ বা কন্টেন্ট এরকম বিভিন্ন কিছু আছে, হ্যাঁ, যে পার্ট ওয়ানে যে চ্যাপ্টার ওয়ান এটা ফ্রি দেওয়া আছে, বা এই যে এখানে দেখবেন কুইজ টুইজ দেওয়া আছে। এই জিনিস এই যে এখান থেকে গেলে আপনি প্রোফাইলে মাই কোর্সের মধ্যে বা ড্যাশবোর্ডে দেখবেন যে এই কুইজ টুইজ এগুলো দেওয়া আছে। হুম, এই যেমন এখানে এই যে কুইজ একটা দেওয়া আছে। এখন আমি যেটা ভাবলাম আসলে এখন বই থেকে রিভিশন হচ্ছে যদি না দেই, এখন আমার সিলেবাস আসলে শেষ করা খুবই মুশকিল হয়ে যাবে। সো এই জন্য এখন যে কয়েকটা ক্লাস হবে, একটু ম্যারাথন ক্লাস হবে, হয়তো এই শেষ হয়ে গেলে যাদের সময় হবে আপনারা দেখে নেবেন। আমরা চেষ্টা করব লম্বা ক্লাস নেওয়ার, যাতে শেষ করতে পারি। আচ্ছা, এগুলো আমাদের একদম ইন্ট্রোডাকশন ক্লাসে বলা আছে, মাইক্রো ইকোনমিক্স কি, ম্যাক্রো ইকোনমিক্স কি, এগুলো আপনারা হচ্ছে দেখে নেবেন। হ্যাঁ, যে মাইক্রো ইকোনমিক্স হচ্ছে ইন্ডিভিজুয়াল ফার্ম নিয়ে আলোচনা করে, একজন ব্যক্তি নিয়ে আলোচনা করে, একজন ব্যক্তি একজন একটা ফার্ম, এই একজন হচ্ছে ইনভেস্টর, এগুলো নিয়ে আলোচনা করে। আর যখন সকল ইন্ডিভিজুয়াল নিয়ে আলোচনা করবে সেটাকে আমরা ম্যাক্রো ইকোনমিক্স বা সামষ্টিক অর্থনীতি বলছি। সো ম্যাক্রো ইকোনমিক্সের ভেরিয়েবলগুলো ভালো করে আমরা দেখবো যে এখানে সব অ্যাগ্রিগেট জিনিস আলোচনা করা হয়, সামষ্টিক ইনফ্লেশন নিয়ে আমরা কথা বলবো যে sustains increase in the general price level. Okay, এবার এই জিনিসগুলো হচ্ছে আমাদের এই এখন হচ্ছে এত দেখার সময় নাই, আমরা শুধু একদম বেসিক টপিকগুলো বলে যাব। ওকে, পজিটিভ অ্যানালাইসিস, এটা কি বলেছি যে পজিটিভ অ্যানালাইসিস হচ্ছে হোয়াট দিয়ে কোশ্চেন করব। হ্যাঁ, হোয়াট দিয়ে কোশ্চেন করে যে ধরনের কোশ্চেনগুলো পাওয়া যাবে সেগুলোকে আমরা পজিটিভ কি বলে অ্যানালাইসিস বলবো, বা হচ্ছে ইতিবাচক, ইতিবাচক। আর নর্মেটিভ হচ্ছে নেতিবাচক, যেটা আমরা শুড দিয়ে কোশ্চেন করব। শুড দিয়ে যদি কোশ্চেন করি, যেমন আমাদের ট্যাক্স রেট ধরেন পনেরো পার্সেন্ট, ধরেন আমাদের ট্যাক্স রেট হচ্ছে পনেরো পার্সেন্ট, নর্মাল বললাম যে what is the rate of tax, এই what is দিয়ে কোশ্চেন করে পাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে পনেরো পার্সেন্ট। বাট আমরা যদি বলি যে ট্যাক্স রেট কমানো উচিত, দশ পার্সেন্ট করা উচিত, তাহলে বলবো যে মানে এটা কি শুড দিয়ে কোশ্চেন করবো, হ্যাঁ, যে our tax should, our tax rate should be ten percent. Okay, তো এই হচ্ছে নর্মেটিভ এবং পজিটিভ ইকোনমিক্সটা হচ্ছে আমাদের এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা হচ্ছে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে আমাদেরকে এমসিকিউ কোশ্চেন দিতে পারে, যে একটা কোশ্চেন উঠাই দিয়ে বলতে পারে যে এটা হচ্ছে ইতিবাচক অর্থনীতি নাকি হচ্ছে নেতিবাচক। হ্যাঁ, এই জিনিসটা একটু দেখে নেবেন।
আচ্ছা এখন ভাই ঠিক আছে, এখন আসলে বাংলা পিডিএফ বই নাই, আমি তো পুরো জিনিসটা হচ্ছে বাংলাতে বলতেছি। হ্যাঁ, এখন আর যদি আমি এরকম নোট বানাইতে যাই তাহলে আসলে খুবই মুশকিল, মানে সিলেবাসটা শেষ করতে পারবো না। এখন অনেকে হচ্ছে যদি আমাকে কমপ্লেন দেন যে ভাই আমি তো আসলে ইংলিশে কোনো কিছু বলতেছি না, আমি কি বলতেছি যে অ্যানালাইসিস ডিসক্রাইবিং রিলেশনশিপ, আমি কিন্তু খুব সহজে বাংলায় চেষ্টা করতেছি বলার, তাছাড়া সিলেবাস শেষ হবে না ভাই। ম্যাক্রো ইকোনমিক্সের এখন একটা ক্লাসও ধরেন নেই নাই। হ্যাঁ, শুধু এই কুইজের উপর ফোকাস করতে গিয়ে এখন অনেকে ক্লাসের উপর ইন্টারেস্ট দেখাচ্ছেন। তো আসলে এই অল্প সময়ের মধ্যে আপনার একটা ইউনিভার্সিটির কোর্সেও হচ্ছে শেষ করা মানে মুশকিল। এই জন্য একটু কষ্ট করে বাংলা বোঝার চেষ্টা করেন, আমি কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেই, আপনার পরীক্ষার হলে অনেক কাজে দিবে ইনশাল্লাহ। আমি সব বাংলায় বলে দিচ্ছি। হ্যাঁ, ওকে, তাহলে আমি তো ওই যে এটা বলে দিচ্ছি ইতিবাচক মানে দেখেন কজ অ্যান্ড ইফেক্ট বলবে, হ্যাঁ, যে what is দিয়ে অনেক এমসিকিউ প্র্যাকটিস দেওয়া আছে, একটু দেখে নেবেন। হুম, কয়েকটা ম্যারাথন ক্লাস না নিলে শেষ হবে না। এই যে what ought to B দিয়ে বলছে, হ্যাঁ, যে ওট দিয়ে যদি কোশ্চিন করি অথবা শুড দিয়ে উচিত বুঝাবে, এরকম এরকম অপশনে হচ্ছে আমরা নর্মেটিভ বা ইতিবাচক অর্থনীতি বলবো। সব বাংলায় বলে দিব ভাই, একটু কষ্ট করে। এগুলো তো আপনাদের দেখার দরকার নাই, আমি শুধু এখানে বেসিক কনসেপ্টগুলো বলছি, জাস্ট আপনি কনসেপ্টে ফোকাস করেন, আপনার ভাইবার জন্য এগুলো কাজে লাগবে। হ্যাঁ, অথবা জবের ভাইবা দিবেন, যে কোনো কাজে লাগবে, একটু কষ্ট করে বোঝার চেষ্টা করেন। আচ্ছা, ইতিবাচক অর্থনীতি হচ্ছে আমরা শুড দিয়ে কোশ্চিন করব, এইটা নিয়ে বলেছি, এখানে সময় নষ্ট করব না। যাদের সময় হবে আজকে দুটা মানে ক্লাস হবে, এখানে যতক্ষণ সম্ভব হয় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, এখন যতটা বাজে, কারণ আমাকে সিলেবাস শেষ করতে হবে। আচ্ছা, মার্কেট বাজার নিয়ে হচ্ছে আমরা এখানে অত বেশি কথা বলবো না। বাজার নিয়ে যখন চ্যাপ্টারে যাব বা অলরেডি আপনারা যারা পড়েছেন সেখানে আমরা কন্ডিশনগুলো দেখবো যে বাজারের মানে মার্জিনাল রেভিনিউ সমান সমান মার্জিনাল কস্ট, এইখানে সে হচ্ছে মার্কেট হচ্ছে প্রাইস সেট করবে, বা মার্জিনাল রেভিনিউ সমান সমান মার্জিনাল কস্ট হবে, এই যে কন্ডিশনগুলো সেগুলো হচ্ছে আমরা ফোকাস করব। এই এইখানে ডেফিনিশনের চেয়ে মানে আপনাকে ফোকাস করতে হবে ওই জায়গার ইয়েগুলো কি টপিকস গুলোতে। সো মার্কেট নিয়ে আমরা এখন এগুলো আলোচনা করতেছি না। মার্কেটের ডেফিনেশন কি, বায়ার থাকবে সেলার থাকবে, এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট না। ওকে, তারপরে হচ্ছে বলছে আরবিট্রেজ। তো আরবিট্রেজ নিয়ে হচ্ছে আমরা এটাকে বাংলায় যদি বলি মানে এক জায়গা থেকে হচ্ছে আমরা কম দামে কিনতেছি আরেক জায়গায় দামে বিক্রি করতেছি, অনেকটা কার্টেলের মতো। হ্যাঁ, কার্টেল আছে না, ওই যে ওপেক, অর্গানাইজেশন অফ পেট্রোলিয়াম যে অর্গানাইজেশন আছে, হ্যাঁ, এই ওপেকে নর্মালি কি করে, ওপেকে হচ্ছে তারা প্রাইস হচ্ছে আপনার মানে একটা গ্রুপ করে, কয়েকটা দেশ মিলে একটা গ্রুপ করলো, করে বললো যে আমি ব্যারেল হচ্ছে এত দামে, মানে ব্যারেল হচ্ছে এত ডলারে ছাড়া দিব না। হ্যাঁ, যে ডলারের দাম হচ্ছে এত, মানে সরি এক ব্যারেল হচ্ছে ক্রুড অয়েল সাপোজ এত টাকায় আমরা বিক্রি করব পুরো দুনিয়াতে। তো এই হচ্ছে আরবিট্রেজটা কি জিনিস, যে আপনি এক দেশ থেকে বা এক জায়গা থেকে কম দামে কিনবেন এবং হচ্ছে বেশি দামে বিক্রি করবেন। বাই পিএসসি আমি আমার মনে হচ্ছে দেখবেন যে এই যে বাংলা ইংলিশ নিয়ে আপনাদের কনফিউশন, তো দেখবেন এমন একটা ওয়ার্ড দিছে সে ব্র্যাকেট ইংলিশ দিয়ে দিছে, এর পাশে বাংলা দিয়ে দিছে। হ্যাঁ, এইটা নিয়েও মানে ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা, তো আমরা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার যখন পড়বো তখন এটা ডিটেলস দেখব। একটা শিটে আমি দিয়ে দিচ্ছি যে এখানকার দ্রব্যগুলো হচ্ছে হোমোজেনাস হবে, দেখতে একই রকম বা আইডেন্টিক্যাল যেটাকে আমরা বলি। There is no limit on entry exit. হ্যাঁ, যে কেউ এখানে এন্ট্রি করতে পারে, প্রবেশ এবং প্রস্থানে কোনো বাধা নাই, প্রবেশ এবং প্রস্থানে কোনো বাধা নাই। যখন আমরা মার্কেট পড়বো তখন এগুলো ডিটেলস দেখবো। হ্যাঁ, যে আইডেন্টিক্যাল প্রোডাক্ট, হোমোজেনিয়াস, বাজারে কোনো হচ্ছেই নাই। এই প্রাইস সমান সমান, এই কন্ডিশনটা ভালো করে দেখবেন, প্রাইস সমান সমান মার্জিনাল রেভিনিউ সমান সমান অ্যাভারেজ রেভিনিউ সমান সমান ডিমান্ড। হ্যাঁ, এই যে কন্ডিশন যেগুলো দেওয়া আছে আমরা যখন মার্কেট পড়বো সেখানে ভালো করে এগুলো দেখবো। এগুলো জাস্ট আমরা একটু ইয়েগুলো দেখে নিই। তো মার্কেট প্রাইস কি, বাজার দর হচ্ছে বাজারে যে জিনিসটা হচ্ছে কম্পিটিটিভ মার্কেটে বা হচ্ছে বাজারে যে জিনিসটা দাম আমরা হচ্ছে সেট করি সেটা হচ্ছে আমাদের কি মার্কেট প্রাইস। আচ্ছা, এক্সটেন্ট অফ মার্কেট, এগুলো আমাদের এত কিছু প্রয়োজন নাই, যেখানে ফোকাস করার আমরা সেখানে হচ্ছে ফোকাস করব। ওকে, এইটা আমরা ম্যাক্রো ইকোনমিক্সে গিয়ে পড়বো মূলত, যে নমিনাল প্রাইস এবং রিয়েল প্রাইস। আমি বেসিক বর্ণনা শুধু একটু বলে যাই। নমিনাল প্রাইস হচ্ছে আমাদের ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতিতে অ্যাডজাস্টেড থাকে না। আবারও বলছি, যেটা আমরা হচ্ছে নমিনাল প্রাইস বলি, অ্যাবসলিউট প্রাইস অফ মানে যেটা বলি, এটা হচ্ছে দেখেন আনঅ্যাডজাস্টেড বলা আছে, তার মানে এখানে হচ্ছে ইনফ্লেশন বাদ দেওয়া না, এখানে ইনফ্লেশন যোগ করা আছে, মুদ্রাস্ফীতি আছে এখানে, এখানে মুদ্রাস্ফীতি আছে। মুদ্রাস্ফীতি কি জিনিস? Sustain increase in the general price level. আমরা দাম না বলে তখন কি বলবো, দামের স্তর বা হচ্ছে প্রাইস লেভেল বলবো। হ্যাঁ, যখন ম্যাক্রো ইকোনমিক্সে পড়বো। আর রিয়েল প্রাইসটা কি? রিয়েল প্রাইসটা হচ্ছে আমাদের এটা অ্যাডজাস্টেড করা আছে, মানে ইনফ্লেশন এখানে বাদ দেওয়া আছে। কনজিউমার, তো আমি আগের ক্লাসে বলেছিলাম যে একটা কনজিউমার আসলে কি করবে। আমি অ্যাজ এ কনজিউমার আমি চেষ্টা করব আমার ইউটিলিটি ম্যাক্স ম্যাক্সিমাইজেশন করার। তাহলে ইউটিলিটি মানে কি? ইউটিলিটি হচ্ছে উপযোগ, উপযোগ বা আমরা বলি এটাকে আরেকভাবে বলতে পারি স্যাটিসফ্যাকশন। ইউটিলিটি চ্যাপ্টার একটু পরে আমরা এটা দেখব। তাহলে আমরা হচ্ছে আমি একজন কনজিউমার কি করব, আমি হচ্ছে আমার ইউটিলিটি বা উপযোগ ম্যাক্সিমাইজেশন করব বা আমার সন্তুষ্টি ম্যাক্সিমাইজেশন করব। আমার কি আছে সেটা আমার হচ্ছে একটা বাজেট আছে, হ্যাঁ বাজেট লাইন আমরা একটু পরে দেখব। তাহলে আমার যে বাজেট আছে সেই বাজেটটা আমি ব্যবহার করে আমার হচ্ছে ইউটিলিটি হচ্ছে মানে সর্বোচ্চ। তাহলে কনজিউমার প্রাইস ইন্ডেক্স কি বলছে, যে আমি যতগুলো একটু পরে আমরা মার্কেট বাস্কেট বলবো, হ্যাঁ, যে একটু পরে আমরা হচ্ছে ইয়াতে দেখবো, বক্সে দেখবো, তখন মার্কেট বাস্কেটটা নিয়ে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তো এত কিছু না যায় তো। আর কন প্রডিউসার হলে কি হবে, প্রডিউসার প্রফিট করবে, আমরা যখন প্রোডাকশনে যাব তখন এই জিনিসটা আলোচনা করব। সো এটা অনেক কিছু বললাম, তাহলে একটু ক্লিয়ার করি। এটাতে আমাদের ইনফ্লেশন অ্যাডজাস্টেড নাই, এইটাতে আমাদের ইনফ্লেশন অ্যাডজাস্টেড করা আছে। আর কনজিউমার প্রাইস হচ্ছে ইন্ডেক্সটা হচ্ছে অনেকগুলো হচ্ছে দামের সমষ্টি। আচ্ছা, যেহেতু ইনফ্লেশন নিয়ে কথা বললাম, ম্যাক্রো নিয়ে যেহেতু এখনো ক্লাস হয় না, একটু বলি। ইনফ্লেশন হচ্ছে মুদ্রাস্ফীতি আর ডিফ্লেশন হচ্ছে মুদ্রা সংকোচন, তাই না? ইনফ্লেশনে কি হবে, সাস্টেন্স, অল্প দুই চার দিন হয়তো রোজার সময় লেবুর দাম বাড়ায় দিল, বিষয়টা এমন না, এটা হচ্ছে সাস্টেন্ড হইতে হবে, একটা সময় নির্দিষ্ট সময় ধরে দাম যদি বাড়তেই থাকে বাড়তেই থাকে তাহলে ডিফ্লেশন বলবো। আবার দুই চার দিন হচ্ছে বৃষ্টির কারণে হয়তো কোনো কিছু দাম বেড়ে গেল, এটা না, স্থিরভাবে যদি বাড়ে। আবার কমে গেল হঠাৎ করে, ওইটাও বলবো না। যদি এটা নিয়মিত কমতে থাকে এবং যদি এটা স্টেবল হয় তাহলে সেটাকে আমরা ডিফ্লেশন বা মুদ্রা সংকোচন বলবো। আচ্ছা, এরপরেও যে টপিকসগুলো বলতেছি, আপনাদের যদি কোনো জায়গায় বেশি ডাউট থাকে বা কোনো প্রশ্ন থাকে, আপনি হচ্ছে এটা মানে কি বলে আনমিউট করে কোশ্চেন করতে পারেন, অথবা হচ্ছে চ্যাট বক্সেও হচ্ছে বলতে পারেন। এই মাঝে মাঝে চ্যাট বক্স চেক করতেছি। আচ্ছা, মাইক্রো ইকোনমিক্স কেন বলবো, এটা আমাকে হয়তো ভাইভাতে জিজ্ঞাসা করবে, পরে দেখা যাবে, আমরা এগুলো নিয়ে এখন আলোচনা করতেছি না। তাহলে আমরা মাইক্রো ইকোনমিক্সের ডেফিনেশন দেখবো, চ্যাপ্টারের সামারিতে দেখেন। তাহলে সামারিতে আমরা মাইক্রো ইকোনমিক্স, ম্যাক্রো ইকোনমিক্স এগুলো আমাদের পড়ার কিছু নাই। মাইক্রো ইকোনমিক্সে ফার্ম হবে আর মার্কেট টার্গেট, এগুলো আসলে এখানে পড়ানোর মতো আমাদের কিছু না। যেখানে একদম ভাইটাল জিনিস, যেখানে এমসিকিউ আসতে পারে সেই জায়গাগুলো আমি ফোকাস করব। আচ্ছা, ডিমান্ড সাপ্লাই এগুলো আমরা পড়েছি, এগুলো তো আমি বেশি সময় নিব না। ডিমান্ডের হচ্ছে কন্ডিশন কি, সাপ্লাইয়ের কন্ডিশন কি, এই জিনিসগুলো একটু ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে সাপ্লাই কার্ভ বা হচ্ছে আমাদেরকে যোগান রেখা কি দেখাবে? যোগান রেখা আমাদেরকে দেখাবে কোয়ান্টিটি এবং হচ্ছে প্রাইসের মধ্যে হচ্ছে একটা কি সম্পর্ক। তাহলে যে কার্ভটা প্রাইস এবং কোয়ান্টিটির মধ্যে সম্পর্ক দেখাচ্ছে তাকে আমরা সাপ্লাই বা কি বলতেছি, যোগান বলতেছি। এটা হচ্ছে পজিটিভ রিলেশনশিপ। এটা আমরা এমসিকিউতে একটা দেখেছিলাম আগে যে কার্ভটা কেমন হবে, কার্ভের স্লোপ, স্লোপটা হচ্ছে হবে পজিটিভ বা আপওয়ার্ড, উপরের দিকে যাবে। জি আচ্ছা, এই ফাংশনটা একটু আপনারা দেখে নেবেন।
আচ্ছা, বলছেন যে কত নাম্বার চ্যাপ্টার, এখন ম্যারাথন ক্লাস হচ্ছে, ঠিক আছে? চ্যাপ্টারের নাম হচ্ছে ম্যারাথন চ্যাপ্টার। সিলেবাস শেষ করতে হবে ভাই, কোনো চ্যাপ্টার টাপ্টার নাই। এপিএসসি প্রথমে আপনারে বলছে না যে বেসিক মাইক্রো আর ম্যাক্রো, সেই মনে করেন বেসিক মাইক্রো আর ম্যাক্রো হচ্ছে যে জায়গাগুলো এমসিকিউর জন্য ফোকাস করার, আমি প্রথম থেকে এই যে এই বইয়ের অ্যাটলিস্ট ইয়ে করবো। তবে এটা আমরা ডিমান্ড চ্যাপ্টার, ডিমান্ড এবং সাপ্লাই আছি আর কি। আচ্ছা, তো দেখেন এই ফাংশনটা আপনারা একটু দেখবেন যে কোয়ান্টিটি সাপ্লাই যেগুলো ফাংশন অফ প্রাইস, এটা হচ্ছে আপনারা জানেন যে ফাংশন কি দেখায়, যে দুইটা হচ্ছে ভেরিয়েবলের মধ্যে কি দেখায় একটা সম্পর্ক আর কি। তাহলে এই হচ্ছে আমাদের যে হচ্ছে সাপ্লাই ফাংশন, এটা হবে কি প্রাইসের একটা হচ্ছে ফাংশন। হুম, আচ্ছা, আমি জাস্ট ফোকাস করতেছি যেখানে হচ্ছে কার্ভের জন্য। আচ্ছা, এইখান থেকে আপনাকে যদি গ্রাফ দিয়ে কোশ্চিন করে যে নিচের হচ্ছে এই গ্রাফটা দিয়ে যদি বলে যে কোনটা হচ্ছে বেশি দেখাবে, আপনি জানেন ডান দিকে যেটা আছে সেটা বেশি দেখাবে, আর যেটা হচ্ছে বাম দিকে থাকবে সেটা হচ্ছে কি কম দেখাবে। এই টাইপসের কোশ্চিন, বা এখানে এটার এর হচ্ছে রেখার ঢাল কেমন, তখন বলবেন যে পজিটিভ, আপওয়ার্ড অথবা হচ্ছে ধনাত্মক। সাপ্লাই কার্ভ কিসের মধ্যে সম্পর্ক দেখায়? দাম, দাম এবং পরিমাপের মধ্যে। তার মানে কোনো কিছুর হচ্ছে দাম থাকবে এবং পরিমাণ। ওকে, এই জিনিসগুলো নিয়ে আমরা হচ্ছে বেশি সময় নষ্ট করব না, এগুলো আমরা হচ্ছে এমসিকিউ ফোকাস করব। তাহলে ডিমান্ড কার্ভ হচ্ছে কি দেখাবে? ডিমান্ড কার্ভ সেম ভাবে বা আমাদের চাহিদা রেখা, এই হচ্ছে আমাদের চাহিদা রেখা। আচ্ছা, তাহলে আমাদের ডিমান্ড রেখাও একইভাবে, এটা একটা কার ফাংশন, এটা হচ্ছে একটা ফাংশন অফ প্রাইস। যদি হয়তো এমসিকিউ দিয়ে দেয় যে চাহিদা রেখা মানে কিসের ফাংশন বা অপেক্ষক, তখন আমরা বলবো যে ফাংশন অফ প্রাইস, এটা হচ্ছে প্রাইসের একটা হচ্ছে কি অপেক্ষক বা হচ্ছে ফাংশন। কিসের সম্পর্ক দেখায়? এটা হচ্ছে কোয়ান্টিটি গুড এবং হচ্ছে প্রাইসের মধ্যে কি দেখায় সম্পর্ক। এই আপনাদের জন্য এই ফাংশনটা একটু পরিচয় হয়ে থাকবেন। এরপরে আমরা ডিমান্ড কার্ভের ইয়েও দেখব, মানে এর হচ্ছে নিউমেরিক্যাল ভ্যালু দেখব। সো অনুরূপভাবে এগুলো নিয়ে আমরা কোনো সময় নষ্ট করব না। এখানে হচ্ছে আমাদের এই ডিমান্ড কার্ভ এটা বেশি দেখাবে, ডান দিকে যেটা আছে সেটা হচ্ছে কি বেশি। তাহলে ডিমান্ড কার্ভ আমাদের কখন শিফট হবে? আমাদের হচ্ছে ইনকাম যদি বাড়ে, আয় যদি বাড়ে, তারপরে পছন্দ, কোনো জিনিসের প্রিফারেন্স বা পছন্দ যদি বাড়ে, হ্যাঁ জনসংখ্যা বাড়লে বাড়তে পারে, বিভিন্ন কারণে বাড়বে। তারপরে হচ্ছে আপনি বলতে পারেন কি দাম প্রাইসের রিলেশন আছে, অনেক কিছু হচ্ছে এখানে ফ্যাক্টর আছে। তো এইখান থেকেও যদি দিয়ে বলে যে এখান থেকে হয়তো আপনাকে সাপোজ বললো যে এখানে রেখার ঢাল কোনটা, এইটা হয়তো এবিসিডি বললো, তাহলে এই যে আপনার এই এই অংশটা এটা হচ্ছে কি ডেল ওয়াই এর পরিবর্তন। আর এইখানে যে পরিবর্তনটা হচ্ছে, সাপোজ ধরেন এটা পাঁচ টাকা, এটা ধরেন দশ টাকা, এইটা ধরেন হচ্ছে আপনি কিনতেন আগে দুই ইউনিট, এখন কিনতেছেন ধরেন চার ইউনিট। তাহলে এইখানে দেখেন পরিবর্তন কত, এখানে পরিবর্তন হচ্ছে দুই, তার মানে ডেল ওয়াই, হ্যাঁ ভার্টিক্যালে বা লম্ব অক্ষের হচ্ছে পরিবর্তন কত হচ্ছে দুই, আর ডেল এক্স কত, ডেল এক্স এর ধরেন পাঁচ থেকে দশ, তার মানে এর পরিবর্তন হচ্ছে কত পাঁচ। তার মানে আপনি রেখার যদি বলে স্লোপ নির্ণয় করো, তাহলে আমরা বলবো এখানে হচ্ছে কত পাঁচ। তাহলে এই যে এটাই হচ্ছে আমার এখানে রেখার হচ্ছে কি ঢাল, এই ডিমান্ড কার্ভের ঢাল। এটা হচ্ছে বেশি দেখাবে, ডান দিকে থাকলে অলওয়েজ মনে রাখবেন ডান দিকগুলো সাধারণত ভালো হয়, ডান দিকে থাকলে বেশি দেখাবে, বাম দিকে থাকলে কমে যাবে। এই হচ্ছে আমাদের চাহিদা রেখা। এবং এখানে পড়েছিলাম যে চাহিদা রেখা কি বক্ররেখা হতে পারে, হ্যাঁ আমরা বক্ররেখা পড়েছিলাম, কারণ আমরা হচ্ছে কিং ডিমান্ড নাম শুনেছি, তাই না? কিং ডিমান্ড কার্ভটা যেটা অলিগোপলি মার্কেটে ছিল, এই অলিগোপলি মার্কেটে বিভিন্ন মার্কেটের হচ্ছে ফার্ম এ ধরেন বা ফার্ম বি ধরেন, অনেক সময় কম্পিটিশনের কারণে প্রাইস কেউ কমায় দেয়, এইরকম কারণে অনেক সময় কি হয়ে যায় এই ডিমান্ড কার্ভ মানে বাঁকা হয় আর কি, বক্ররেখা যেটাকে বলে কিং ডিমান্ড কার্ভ। তো ডিমান্ড কার্ভ বক্ররেখা হতে পারে। সো হয়তো যদি বলে যে ডিমান্ড রেখা কি বক্ররেখা হতে পারে, তাহলে আমরা বলবো অলিগোপলি মার্কেটে হতে পারে। সো সাবস্টিটিউট গুডস এবং কমপ্লিমেন্টস গুডস, এইটা হচ্ছে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। হুম, যে আমাদের কোন কোন দ্রব্যগুলো হচ্ছে বিকল্প আর কোনগুলো হচ্ছে পরিপূরক, এগুলো আপনার উদাহরণ সবাই জানেন। চা এবং কফি হচ্ছে কমপ্লিমেন্টারি গুডস, আর হচ্ছে আমাদের এই কি বলি উল্টা পাল্টা। আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে ভুলভাল বললে একটু বললেন, হ্যাঁ সারাদিন অফিস করে এসে মাঝে মাঝে একটু যদি উল্টা পাল্টা বলি আপনারা একটু কমেন্টস করেন। আচ্ছা ঋতু আপু, এখন হচ্ছে এই যে মেসেঞ্জারে আপনারা যে আমারে বলেন যে এখন কোন চ্যাপ্টার ক্লাস নিচ্ছি, এখন আনসার দিব না, হ্যাঁ। আচ্ছা তো এই হচ্ছে সাবস্টিটিউট গুডস এবং কমপ্লিমেন্ট গুড, এটা এমসিকিউর জন্য কিন্তু ইম্পর্টেন্ট, আপনারা এই প্র্যাকটিস যেটা দেওয়া আছে একটু দেখে নেবেন কাইন্ডলি। শুধু আমি কনসেপ্টগুলো ক্লিয়ার করার চেষ্টা করতেছি, কনসেপ্ট is power. আচ্ছা ভারসাম্য নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, আমরা বেসিক ইকোনমিক্স যারা পড়েছি আমরা হচ্ছে ডিমান্ড সাপ্লাই জানি, এইখানে আমাদের ভারসাম্য হবে, এগুলো নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। যদি কোশ্চেন দিয়ে দেয় যে কোন জায়গায় ভারসাম্য হবে, তখন আমরা বলবো যে কোয়ান্টিটি ডিমান্ড সমান সমান কোয়ান্টিটি সাপ্লাই, আমরা একটু পরে এটা ম্যাথ দিয়েই দেখব। আচ্ছা তাহলে এই আমাদের যেখানে কোয়ান্টিটি ডিমান্ড সমান সমান কোয়ান্টিটি সাপ্লাই হবে, মানে দুটা হচ্ছে সমান হবে, সেইখানে আমরা ইকুইলিব্রিয়াম প্রাইস বলবো। মার্কেট মেকানিজম কি? মার্কেট মেকানিজম হচ্ছে যে মার্কেট এই ইয়াতে ইনভিজিবল থিওরিতে কি বলছে অ্যাডাম স্মিথ, ইনভিজিবল থিওরিতে বলছে এই যে আপনি দেখতেছেন মানে মেকানিজম করে ইকুইলিব্রিয়াম হচ্ছে, কি হচ্ছে এটা বাজারে একটা এরকম ইনভিজিবল হ্যান্ড থাকে, অদৃশ্য হাত। তাহলে এই অদৃশ্য হাতের মধ্যে আমরা বাজারে যাচ্ছি, এই ধরেন ব্যানানা কলা কিনতে, এখন ও চাচ্ছে যে ভাই আমি হচ্ছে এটা তিরিশ টাকা হালি নিব। এখন আপনি বলতেছেন না আমি বিশ টাকার বেশি দিবই না, তুমি কি করবা করো। তখন ও বলে যে না এত বিক্রি হচ্ছে না, তাহলে আমি পাঁচ টাকা ছাড় দিব, বলে ঠিক আছে পঁচিশ টাকা। আমি বললাম আচ্ছা যাক তিরিশ যেহেতু চাইছে পঁচিশ দেখুন নেওয়া যায়। তার মানে যে মেকানিজম হচ্ছে আমরা বলতেছি ইনভিজিবল হ্যান্ড, এই হচ্ছে যা মার্কেটে ঘরে সেটা হচ্ছে আমাদের মার্কেট মেকানিজম। সারপ্লাস বা উদ্বৃত্ত সম্পর্কে আপনারা জানেন, সেদিন আমরা বলেছিলাম যে ডিমান্ড হচ্ছে ডিমান্ডের চেয়ে যদি সাপ্লাই বেশি হয় তাহলে আমরা সারপ্লাস বলি, আর শর্টেজ বলবো যে চাহিদার চেয়ে যদি হচ্ছে আমাদের যোগান কম হয় তাহলে সেটাকে আমরা শর্টেজ বা ঘাটতি বলি। এগুলো আমরা আরেকটু যখন গ্রাফে যাব সেখানে বলবো, বা যে এখানে আছে এখান থেকে একটু ক্লিয়ার করে দিই। তাহলে এইখানে দেখেন আমাদের চাহিদা হচ্ছে এতটুক, কিন্তু সাপ্লাই আছে অনেক বেশি, তার মানে এই জায়গাটা হচ্ছে আমাদের উদ্বৃত্ত, এই অংশটা হচ্ছে আমাদের উদ্বৃত্ত। আর এইখানে হচ্ছে সাপ্লাই দিছে ওরা ধরেন এতটুক, কিন্তু আমার চাহিদা অনেক বেশি, তার মানে এই জায়গাটা হচ্ছে আমার ঘাটতি আছে। তো এই হচ্ছে সারপ্লাস, সরি এই হচ্ছে শর্টেজ বা হচ্ছে ঘাটতি। তো এইখান থেকে যদি এমসিকিউ ট্রিক মানে ট্রিক্স দিয়ে কোনো কোশ্চিন করে, যে হয়তো একটা আপনাকে নাম্বার টাম্বার দিয়ে, খুব বেশি হচ্ছে আমার মনে হয় গ্রাফ দিয়ে কোশ্চিন করবে না, তারপরেও যদি দিয়ে দেয় হয়তো কোনো যদি এরিয়া টেরিয়া মেনশন করে দেয় যে কোনটা সারপ্লাস বোঝাচ্ছে, হয়তো এবিসি বলে দিল বা হচ্ছে একটা পয়েন্ট বলে দিল এবি। তো এইগুলো জাস্ট একটু ক্লিয়ার করে রাখবেন, কারণ আপনাকে তো ভাইভাও দিতে হবে তাই না, শুধু এমসিকিউ টিকলে তো হবে না, এরপরে কিন্তু ভাইভাতে মুখস্থ করে গেলে পরে কিন্তু ধরবে। আচ্ছা, এই হচ্ছে মার্কেট আমাদের ইকুইলিব্রিয়াম, এই হচ্ছে ভারসাম্য, এই বিন্দুটা হচ্ছে ভারসাম্য, এটাকে আমরা ই ওয়ান সাপোজ বলতেছি, আর এইটাকে আমরা বলতেছি ই টু। আচ্ছা, তো ক্লাসটা যদি আনফরচুনেটলি দেখবেন যে দশ মিনিট পরে যদি বন্ধ হয় তাহলে দুই মিনিটের একটা ছোট্ট ব্রেক দিব, দুই মিনিটে আপনারা একটু ফ্রেশ হয়ে নেবেন, তারপরে দেখবেন এরপরে গ্রুপে আবার একটা লিঙ্ক যাবে, আপনাদের যাদের ধৈর্য আছে মানে জয়েন করবেন, আর না হলে আমি রেকর্ড গ্রুপে দিয়ে দিব, আপনারা হচ্ছে দেখে নেবেন। আচ্ছা, আশা করি ক্লিয়ার। তাহলে এগুলো নিয়ে আমরা সময় নষ্ট করব না, তারপরও এইখানে অনেক এগুলো নিয়ে আর কোনো কথা বলবো না, যদি প্রবলেম থাকে নক দিবেন। আচ্ছা, এগুলো নিয়ে কোনো সমস্যা নাই, এগুলো জাস্ট গ্রাফ হচ্ছে নর্মালি আপনারা এমনি হচ্ছে অনেকে ক্লাস ইন্টারেস্ট না, আপনারা এগুলো বুঝবেন যে যেটা হচ্ছে ডান দিকে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের বাড়তেছে, যদি বাম দিকে আসে তাহলে সেটা কি কমে যাচ্ছে, সেটা ডিমান্ড কার্ভ হোক আর সাপ্লাই কার্ভ হোক। আচ্ছা চলেন এবার আমরা কয়েক মিনিট ইলাস্টিসিটি নিয়ে কথা বলি। তাহলে আমরা জানি যে হচ্ছে ইলাস্টিসিটি হচ্ছে percentage change in quantity demand response to percentage change in price. তার মানে আমাদের হচ্ছে যে একটা ভেরিয়েবল আছে, এর মানে যে চেঞ্জগুলো হচ্ছে সেটাকে আমরা ইলাস্টিসিটি বলতেছি। এই যে ইলাস্টিসিটির ফর্মুলাটা আপনারা হচ্ছে একটু যে যেভাবে মনে রাখেন একটু মনে রাখবেন, কারণ পরীক্ষার হলে কিন্তু একটু এখানে আর আলাদা করে দিয়েছি আপনি পি বাই কিউ, তারপরে del Q by del P, একটু ক্রসিং করেও যেভাবে হোক আপনি মনে রাখলে হবে। হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমাদের প্রাইস ইলাস্টিসিটি কি দেখাবে, যে আমাদের কোয়ান্টিটি ডিমান্ড চাহিদার পরিবর্তনের ফলে মানে one percent increase in price, price প্রাইসের পরিবর্তনের ফলে আমাদের কোয়ান্টিটির কি ধরনের পরিবর্তন হচ্ছে সেটা আমাদেরকে দাম স্থিতিস্থাপক দেখায়। আর এটা আমরা কেন আসতেছি বলেছিলাম যে আমরা যখন ডিমান্ড এবং সাপ্লাই করি এটা হচ্ছে কত পার্সেন্ট সেটা নির্দিষ্ট করে আমরা মেজার করতে পারি না, যেহেতু আমরা ইকোনমিক্স হচ্ছে সায়েন্স দাবি করি, তাহলে আমরা হচ্ছে নিউমেরিক্যাল ভ্যালুর জন্য এই ইলাস্টিসিটির হেল্প নেই। আচ্ছা এইখান থেকে আপনাকে কি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে বলি। এই গ্রাফটা সাপোজ দিল, হ্যাঁ, দিয়ে বললো যে এই রিজনটা কি, এটা কি ইলাস্টিক রিজন নাকি ইনইলাস্টিক, এটা তো আপনারা জানেন ইলাস্টিক, ইউনিট ইলাস্টিক, তাই না? ওয়ান যদি হয় তাহলে এই অংশটা হচ্ছে ইলাস্টিক আর পরের অংশটা হচ্ছে কি ইনইলাস্টিক। বা একটা কার্ভ দিল, হয়তো দুটা কার্ভ দিয়ে যদি বলে যে কোনটার হচ্ছে ইলাস্টিসিটি বেশি হবে, যেটা বেশি ফ্লাটার সেইটা নাকি হচ্ছে এটা যেটা যেটা একটু কম ফ্লাটার। তো অথবা হচ্ছে বলতে পারে যে একটা ভ্যালুই দিল অঙ্ক বা হয়তো ছোট একটা ম্যাথ দিয়ে বললো আর ভ্যালু এটা, এটা কোন ধরনের ইলাস্টিসিটি, এই ধরনের যে প্র্যাকটিসগুলো আছে বইয়ে একটু কাইন্ডলি দেখে নেবেন, এখান থেকে কোশ্চিন আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, যে হয়তো কার্ভ দিয়ে বলতে পারে এই রিজনটা কি, এক হলে তো বুঝবেন ইউনিট, এটা সহজে বোঝা যাবে, উপরের অংশটা নিচের অংশটা কি, এগুলো একটু দেখে নেবেন। এবং চেষ্টা করবেন একটা হচ্ছে ভ্যালু বের করে যেন বোঝা যায় যে এর মান হলে মানে আনসারটা কত হবে। আচ্ছা, লিনিয়ার ডিমান্ড কার্ভ, লিনিয়ার মানে বুঝতে পারতেছেন, এই যে আপনাদের যে যারা ম্যাথ নিয়ে ভয় পাচ্ছেন, লিনিয়ার হচ্ছে আমরা মোস্ট অফ the case এই যে লিনিয়ার ফাংশন নিয়েই কাজ করবো। হ্যাঁ, যে যার পাওয়ার হচ্ছে কি ওয়ান, এক্স এর মান কত ওয়ান, not x square. এটা এক্স স্কয়ার হলে তো এটা কার্ভটা হচ্ছে কি হয়ে যাবে আঁকা বাঁকা, তাই না? তো আমরা তো হচ্ছে নর্মাল এই ইকোনমিক্সে যদি জটিল জটিল এখানে মানে ম্যাথ বসাই তাহলে তো আমাদের সেই ইন্টিগ্রেশন দিয়ে এগুলো সলভ করতে হবে, যেটা হচ্ছে বেসিক লেভেলে খুবই কঠিন। লিনিয়ার ডিমান্ড কার্ভ কোনো ঝামেলা নাই, যেটা একবারে সোজা। হ্যাঁ, তাহলে এই যে এইটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট। একটা ফাংশন দিয়ে বলতে পারে যে এটা কি কি ফাংশন, এটা হচ্ছে ডিমান্ড ফাংশন, বা এরকম ভ্যালু দিতে পারে দিয়ে বলতে পারে এটা হচ্ছে কি ফাংশন, সেটা হচ্ছে চাহিদা রেখাটা অবশ্যই মনে রাখবেন।
ক্লাস শেষ হয়ে গেলে দুই মিনিট বিরতি নিয়ে তিন মিনিটে আবার ক্লাসে যাদের এনার্জি আছে জয়েন করবেন। আচ্ছা, এইগুলো আমাদের এত প্রয়োজন নাই। আর এটা বলেছিলাম, এটা আমরা হচ্ছে সেদিন ম্যাথ করে কি বলছিলাম যে আমাদের মেডিসিন যদি হয় তাহলে এটা কি হবে, পারফেক্টলি ইলাস্টিক, সরি এটা এটা হবে কি ইনইলাস্টিক, আর এটা হচ্ছে আমাদের পারফেক্টলি কি ইলাস্টিক। কারণ কি এটার দাম যদি একটু বাড়ে বা কমে বাজারে, আমরা ধানের উদাহরণ বলেছিলাম বা চালের, আর এটাতে হচ্ছে রোগীর হচ্ছে ক্যান্সারের ওষুধ কিনতেই হবে। এখন দাম যদি পাঁচ ডলার হয় তাও কিনবে, যদি হচ্ছে যার অ্যাবিলিটি আছে যদি এটা পঞ্চাশ ডলার হয় তাও কিনতে হবে, যদি এক ডলার হয় তাও কিনবে, এবং বেশিও খাবে না, ডাক্তার যে ডোজ দিবে সেইটাই নিবে পরিমাণ। হ্যাঁ, এই জন্য পরিমাণ কিন্তু দেখেন ফিক্সড, এইখানে দেখেন কোয়ান্টিটির কোনো চেঞ্জ নাই। হ্যাঁ ওকে, আর এখানে কিন্তু কোয়ান্টিটির একদম হিউজ পরিবর্তন, একটু যদি এদিক সেদিক হয় তাহলে অবস্থা মার্কেটের খারাপ। আচ্ছা, ক্রস প্লাস ইলাস্টিক হচ্ছে একটা দ্রব্যের হচ্ছে এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখানে ক্রস প্রাইস ইলাস্টিসিটি নিয়ে যে ম্যাথগুলো আছে, হ্যাঁ, যে একটার দাম বাড়লে আরেকটা, ধরেন এটা পেপসি ধরেন এম আর বি ধরেন কোকা কোলা, তাহলে পেপসির দাম বাড়লে কোকা কোলার কি ইম্পর্ট কি ইম্প্যাক্ট পড়বে, এটাকেই বলে ক্রস প্রাইস ইলাস্টিসিটি। আচ্ছা, সাপ্লাই একই জিনিস, মানে জাস্ট আপনি ওখানে ডিমান্ডের কথা চিন্তা করতেছিলেন, এখানে সাপ্লাই। হ্যাঁ, ওখানে ডিমান্ড চাহিদার কি পরিবর্তন হবে, এখানে সাপ্লাই কি পরিবর্তন হবে, সেম কনসেপ্ট, এটা নিয়ে ভয় মানে কিছু নাই। আচ্ছা, এখানে দুইটা জিনিস বলে দেই। পয়েন্ট ইলাস্টিসিটি হচ্ছে যে একটু আগে কার্ভ আমরা দেখলাম না, একটা পয়েন্টের আমরা যখন ভ্যালু বের করতেছি সেটা হচ্ছে পয়েন্ট ইলাস্টিসিটি। হ্যাঁ, আর যখন তা আপনার বাংলায় লিখে দিবে পয়েন্ট ইলাস্টিসিটি, ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, পয়েন্ট স্থিতিস্থাপক এটা লিখেই দিবে আপনাকে, ভয় পাওয়ার কিছু নাই। কারণ এগুলো হচ্ছে আমরা তো ইকোনমিক্স এমন একটা সাবজেক্ট, এটার কিছু কিছু টার্ম আছে বাংলায় হচ্ছে কনভার্ট করাই মুশকিল। সো ইংলিশের পাশেই দেখবেন হয়তো বাংলা দিয়ে দিবে, এই জন্য টপিকসগুলো যে ইলাস্টিসিটি মানে কি, ইউটিলিটি মানে কি, এই জিনিসগুলো জানতে হবে। আর আর্ক ইলাস্টিসিটি হচ্ছে রেঞ্জ অফ প্রাইস, অনেকগুলো হচ্ছে মার্কেট, সরি তখন ইয়াতে গিয়ে মার্কেট বাস্কেট বলতে ভুলে গেছিলাম। তো অনেকগুলো যখন আপনি প্রোডাক্ট কিনবেন, কিনে এটাকে হচ্ছে আমরা যখন কম্বিনেশন করতেছি সেটাকে আমরা বলি কি মার্কেট বাস্কেট বা হচ্ছে দ্রব্যের ঝুড়ি। আচ্ছা, তো এরকম আর্ক ইলাস্টিসিটি হচ্ছে অনেকগুলো নিয়ে, not a single point, একটা জিনিস না, অনেকগুলো নিয়ে যখন দেখবো সেটাকে আমরা বলতেছি আর্ক ইলাস্টিসিটি।
ওকে, এই যে আপনারা ছোটখাটো এই জিনিসটা নিয়ে একটু প্র্যাকটিস করবেন, হ্যাঁ, যে আপনি ছোট এত বড় না দেখ, পরীক্ষার হলে কিন্তু ছোট একটা ইকুয়েশন দিতে পারে, দিয়ে বলবে এর ভারসাম্য দাম কত। খুবই খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, এমসিকিউর জন্য। যে আপনাকে একটা ছোট ইকুয়েশন দিল, সাপ্লাই যোগান ইকুয়েশন, চাহিদা ইকুয়েশন এবং যোগান ইকুয়েশন দিয়ে বললো যে এর ভারসাম্য দাম কত, এগুলো কিন্তু এইচএসসির এমসিকিউতে অ্যাভেলেবেল আসে। সো এই জায়গায় ফোকাস করবেন। এই কোয়ান্টিটি ডিমান্ড সমান সমান কোয়ান্টিটি সাপ্লাই আমরা যে ফর্মুলা জানি সেখানে বসায় দেখবেন একটা আমরা ভারসাম্য দাম পাবো, এই জিনিসটা দেখে নেবেন। আচ্ছা, দুই মিনিট পরে ক্লাসটা অফ হয়ে যাবে, আপনারা দুই মিনিট বিরতি নিয়ে আবার জয়েন করে করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। হ্যাঁ, ওকে, তাহলে আমরা চাহিদা নিয়ে আর এত কথা বলবো না, আমরা হচ্ছে নেক্সট পরের ক্লাসে হয়তো ইউটিলিটি নিয়ে ইনশাল্লাহ একটা রিভিশন দিব। আপনারা ইউটিলিটি পড়েছেন, সেইখান থেকে আমরা এগুলো যখন আবার টিচার হবেন তখন পড়বেন, এটা নিয়ে এখন আমরা দেখতেছি না। ডিমান্ড সাপ্লাই, ওকে। আচ্ছা, এই তাহলে আমরা এক কাজ করি, পার্ট টুটা হচ্ছে আমরা একটা দুই মিনিটের বিরতি দেই।